এই শরীফ ওসমান হাদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। বিদায় নেওয়ার আগে তার দাম বুঝতো না, কথা কন। এখন তার স্ত্রীদের প্রকৃত একজন পর্দানিশীন এবং তার ফ্যামিলি দিনদার পরহেজগার। আবার একটা খবর পেলাম তিনি নাকি একটা কোরআনের হাফেজও ছিলেন। সুবহানাল্লাহ কন। এজন্যই তো ইমানের এত পাওয়ার, বাতিলের বিরুদ্ধে সে উঠে পড়ে লেগেছিল। তাদের কারণেই বাংলাদেশের মধ্যে বিপ্লব ঘটেছে। জনগণ কথা ঠিক কিনা? আজকে তাদের ফ্যামিলির তার তার যে সন্তান আছে, সন্তানের দায়িত্ব নেওয়ার জন্য সবাই পাগল। প্রধান উপদেষ্টা তিনি বলছেন যে রাষ্ট্র তার দায়িত্ব নেবে। পীর সাহেব চরমনাই বলছেন তিনি তার সন্তানের দায়িত্ব নেবেন। এক একজন ও আলেমে দিন বলতেছেন প্রয়োজনে তার সন্তানের দায়িত্ব আমি নেব, এরকম বলতেছেন। কে হয় যদি দায়িত্ব না নেয়, এইখানে অনেকে আছেন, আমাকেও যদি বলা হয় যে এই তার সন্তান অবহেলিত, প্রয়োজনে নিজে না খেয়ে হলেও তার সন্তানদের দায়িত্ব নিতে আমরা প্রস্তুত। জোরে কোন কথা ঠিক কিনা? কেন? তার ইন্তেকালের পরে তার দাম আমরা বুঝতেছি। জোরে কোন। তার নাম ইতিহাসের খাতার মধ্যে, ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে লিপিবদ্ধ থাকবে। কিয়ামত পর্যন্ত বাংলাদেশ যতদিন আছে ততদিন পর্যন্ত মানুষ স্মরণ করবে। জোরে কোন কথা ঠিক কিনা? ঠিক একজন আলেম দুনিয়ার মধ্যে থাকতে মানুষ তার কদর বোঝে না, পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে তার কদর বোঝে। কি বলেন কথা ঠিক কিনা? এজন্য কবি বলেন, মোল্লা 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 তন্ত্র চলবে এ বাংলাদেশে, মোল্লারা তো হকের কথা বলবে, যতই করো গলাবাজি করো ষড়যন্ত্র, এ বাংলাদেশের জমিনে ভাই চলবে মোল্লাতন্ত্র। তুমি মোল্লা চেনো না, তুমি আলেম চেনো না, মসজিদ চেনো না, মাদ্রাসা চেনো না, মোল্লা চেনে তোমার বাবাই, জিজ্ঞেস করো তাকে গিয়ে, মোল্লা ছাড়া কেমনে হলো তোমার বাবা মায়ের বিয়ে? কথা কন। মোল্লা চেনে তোমার বাবাই, তাহার কাছে গিয়ে বলো, মোল্লা ছাড়া তোমার দাদার জানাজাটা কেমনে হলো? কোমল সুরে জিজ্ঞেস করো তুমি তোমার মাকে, তোমার জন্মে তোমার কানে আজান দিল সে কে? জোরে কোন কথা ঠিক কিনা? ভাই যেটা বুঝাইতে চাইছিলাম সেটা হচ্ছে যে ওই মেম্বার মাস্টার আর সমাজের সবাই বিশ্বাস করে যে ইমাম সাহেবের দাম সবার চেয়ে বেশি। কথা কন। ইমাম সাহেবের সন্তানের এই এই চিন্তা করা উচিত ছিল যে তার বাবা ইমামতি করে, তার পিছনে এই সমাজের মধ্যে সবচাইতে দামি শিক্ষিত মানুষ তার পিছনে ইক্তেদা করে। অতএব মাস্টারের ছেলের যা ইচ্ছা তা মানায়, মেম্বারের ছেলের যা ইচ্ছা তা মানায়, ইমাম সাহেবের ছেলের যা ইচ্ছা তা মানায় না। কথা কন। তাই যদি হয় ওই ডারউইনের মতাদর্শে যারা বিশ্বাসী তাদের যা ইচ্ছা মানায়, পাশ্চাত্যবাদীদের যা ইচ্ছা তা মানায়। যারা আমরা মুসলমান বিশ্বাস করি আমাদের পিতা হযরত আদম তিনি একজন নবী ছিলেন, আমরা নবী ফ্যামিলির সন্তান, আমাদের যা ইচ্ছা তা মানায় না। যেরকম কথা ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা প্রথমে নবুয়তি দিছেন। নবুয়তি দিয়ে বোঝাতে চান তোমাদের দাম অনেক বেশি, তোমরা নবী ফ্যামিলির সন্তান। যেরকম সুবহানাল্লাহ।